আচ্ছা, আমার ফেসিয়াল হয়ে গেল। এসি এত আদর, এত আদর।
ভারতের আলোচিত অভিনেত্রী শ্রীলেখা মিত্র ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বিভিন্ন কারণে প্রায়ই খবরের শিরোনাম হন এই তারকা। দর্শকের ভালোবাসা ও কটাক্ষে সময় কাটে তার। সম্প্রতি এই অভিনেত্রী নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুলেছেন। আনন্দবাজারে দেয়া এক ভিডিও সাক্ষাৎকারে শ্রীলেখা বলেন, আমি দ্বিতীয় বিয়ে করার জন্য ভাবছি না। এখনও দূর পর্যন্ত এমন কাউকে দেখতে পাইনি যাকে দেখে মনে হতে পারে হ্যাঁ এই তো সে যার জন্য অপেক্ষা করছি। নিজে নিজে বশ হয়ে যাওয়ার পর আর এসব ভালো লাগে না। তিনি আরও বলেন, টিভি রিমোট নিয়ে কাড়াকাড়ি, পাশে শুয়ে কেউ নাক ডাকছে, এটা এখন আর সহ্য করতে পারবো না। আমি কুকুরদের নিয়েই ভালো আছি, ওদের সঙ্গে শুয়ে থাকি রাজার মতো, পাশে আরেকজনকে নিয়ে শুতে পারবো না। সাক্ষাৎকারে শ্রীলেখা মিত্র প্রথম স্বামীকে নিয়েও কথা বলেন। জানান, বিচ্ছেদ হলেও এখনও প্রাক্তন শ্বশুরবাড়িতে যাওয়া আছে আমার, এমনকি বজায় আছে সুসম্পর্কও। ভারতের আলোচিত অভিনেত্রী শ্রীলেখা মিত্র ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বিভিন্ন কারণে প্রায়ই খবরের শিরোনাম হন এই তারকা। দর্শকের ভালোবাসা, কটাক্ষের সময় কাটে তার। সম্প্রতি এই অভিনেত্রী facebook এ একটি ভিডিও পোস্ট করেছেন। প্রকাশিত আঠারো সেকেন্ডের এই ভিডিওতে দেখা গেছে শ্রীলেখা খাটে শুয়ে আছে আর তার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে তার সন্তানেরা। ভিডিওটি পোস্ট করে শ্রীলেখা মিত্র লিখেছেন, শ্রীলেখার একসঙ্গে পাঁচজন লাগে, এটা প্রচার করে ব্যবসা করতে চায় পোর্টালগুলো। ঠিক ঠিক ঠিক, পঞ্চমজন হলো আমার বিগল, একটু সে একটু রেসিস্ট, তাই আলাদা শুয়েছে। কি বুঝেছ? শ্রীলেখা এই ভিডিওটিতে শুভনীল চৌধুরীর নামে একজন কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, আমার দুটোতেই পাগল পাগল লাগে, তুমি এতগুলো সামলাও কি করে? প্রণাম তোমাকে। প্রসঙ্গত, প্রায়শই শ্রীলেখার বক্তব্যকে বিকৃত করার উপস্থাপন করে এক শ্রেণীর মানুষ। ধারণা করা হচ্ছে কোনো এক সময় কোনো কথার প্রেক্ষিতে হয়তো অভিনেত্রী বলেছিলেন একসঙ্গে পাঁচজন দরকার তার, আর সেই উক্তিকে নানাভাবে প্রচার শুরু হচ্ছে। ত্যক্ত বিরক্ত হয়ে নিজেদের পোষ্যদের ভিডিও পোস্ট করেই তাই এভাবেই দিলেন তার কড়া জবাব।